বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার latest update নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষা প্রবেশ করেছে। তাই এই ভিডিওতে আজ ও আগামী 3-4 দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া চলবে, সেসব সম্পর্কে জানানো হবে। সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের latest আবহাওয়া সম্পর্কেও আপডেট দেওয়া হবে। তো ভিডিওটির সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার latest update পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যাপক প্রভাব পড়তে চলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর অবস্থিত এই নিম্নচাপটি ক্রমশ শক্তিশালী হচ্ছে। এর ফলে সমুদ্র উত্তাল এবং ঝোড়ো হাওয়া বইছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগামী 48 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। নিম্নচাপটি ইতিমধ্যে ওড়িশার দিকে অগ্রসর হওয়ায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার এবং সোমবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাগুলিতেও আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে আগামী 7 দিন দক্ষিণবঙ্গের স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতার পরিমাণ 73 থেকে 92 শতাংশের মধ্যে রয়েছে। শনিবার বিকালের পর নিম্নচাপ সরে গেলে আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বাতাসে জলীয়বাষ্পের উপস্থিতি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সোমবার থেকে কলকাতায় আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে বাংলাদেশের 11 জেলার উপর দিয়ে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রবিবার দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলিকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকের আবহাওয়ার latest update. ভিডিওটি অবশ্যই লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আবার latest update পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching.